চল্লিশ পর্যন্ত পরতে পারবে, যেটা তিরিশ বড় কালার পাবে তোমরা। এর কাছে আছে মিষ্টি কালার, প্রিন্ট আর কি চেঞ্জ হবে, ডিজাইনটা বেশি সুন্দর, তো আরং স্টাইলের। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Viewers, আমি চলে আসছি সোয়াগ হেরিটেজ, আর এখান থেকে তোমাদের খুব দারুণ দারুণ কিছু কটনের কোয়ার সেটের কালেকশন দেখিয়ে দেবো। সম্পূর্ণ নতুন কালেকশন থাকবে আজকে। ওকে, তো ফার্স্টে ভাইদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা ভাইদের শপের অ্যাড্রেস, তুমি যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো ফার্স্টে কোন কালেকশন দিয়ে শুরু করবেন ভাইয়া? আচ্ছা, ফার্স্টে আমরা দেখে দিচ্ছি এই প্রিন্টটা দিয়ে। এটা দেখো, এটার উপরে এত সুন্দর একটা প্রিন্ট করা থাকছে, সাথে কিন্তু এখানে ভি শেপ করা থাকবে, মাঝখানে বাটনগুলো শো বাটন, তাই না?
হ্যাঁ,
তিনটা শো বাটন করা থাকছে। আর এটার বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
এটা বডি থাকবে চল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ,
এটার বডি থাকবে চল্লিশ ছেচল্লিশ পর্যন্ত, সাথে কিন্তু এই যে বড় সাইজের একটা স্লিভস পাচ্ছ। এটা লং থাকবে কত?
ফর্টি ফর্টি টু প্লাস থাকবে,
আচ্ছা, চল্লিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত লং পাচ্ছ, সাথে কিন্তু ম্যাচিং প্লাজো কাটা প্যান্ট থাকবে, সম্পূর্ণ প্লাজো কাটের মধ্যে পাচ্ছ। আর এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে পাবে। প্যান্টের লং থাকবে আটত্রিশ থেকে চল্লিশের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবে, এক প্রিন্টের মধ্যে তোমরা অনেকগুলো কালার পাবে, প্রিন্টটা অনেক বেশি সুন্দর হয়েছে, একটু কুর্তি স্টাইলের মধ্যে রয়েছে। আর এটা যেহেতু হাফ ব্যান্ড কলার, এটা তোমরা তিরিশ থেকে শুরু করে ছেচল্লিশ পর্যন্ত পরতে পারবে। যারা তিরিশ বডির আপুর আছে তারা একটু চাপা নিলে কিন্তু হয়ে যাবে। প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ প্লাজো স্টাইলের মধ্যে। প্রাইস থাকবে কত করে ভাইয়া?
মাত্র পাঁচশো পঞ্চাশ
প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। এটার কাপড়টা এত বেশি সফট, মানে এগুলো তোমরা রাফ টাফ ইউজ করতে পারবে, কলেজ ভার্সিটি অফিস সব জায়গায় কিন্তু পরে যেতে পারবে। নেক্সট একা থাকছে মিষ্টি টাইপ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, সম্পূর্ণ হোলসেল প্রাইস। তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নেক্সট একা থাকছে অলিভ কালারের মধ্যে। নেক্সট আর এটা দেখিয়ে দেবো, এটার বেস কালার থাকবে হোয়াইট, আর উপরের প্রিন্টগুলো জাস্ট চেঞ্জ হবে, কুর্তি স্টাইলের মধ্যে থাকবে। প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। এত সোফার সব কালারগুলো ভিউয়ার্স। নেক্সট আরেকটা কালেকশনে যাব। নেক্সট আরেকটা প্রিন্ট দেখিয়ে দিচ্ছি, এটাও তোমরা হাফ ব্যান্ড কলারের মধ্যে পাচ্ছ, বাট এটার মাঝখানে প্রত্যেকটা বাটন কিন্তু তোমরা ওপেন করতে পারবে, সম্পূর্ণ ওপেন বাটনের মধ্যে থাকছে। এটা থাকবে স্লিভসের অংশটা পুরাটাই ক্রপ করা থাকছে। এটার বডি থাকবে তিরিশ থেকে শুরু করে চুয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ। আর প্রত্যেকটা প্যান্টই কিন্তু প্লাজো কাটের মধ্যে থাকবে, আর লং থাকবে আটত্রিশ থেকে চল্লিশের মধ্যে। কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। এটার অনেক সুন্দর সুন্দর কালার পাবে তোমরা। এর কাছে আছে মিষ্টি কালার, প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এর কাছে আছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, এই কালারটাও অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। তোমাদের যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা ডিজাইনটা চেঞ্জ আছে, উপরে প্রিন্ট আর কি চেঞ্জ হবে, ডিজাইনটা সেমই থাকবে। প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
এগুলা গরমের জন্য কিন্তু সুপার কমফোর্টেবল হবে, যারা যে হাফ পরখা পরো তারাও কিন্তু এটা নিয়ে পরতে পারবে। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, একটা থাকছে অলিভ কালারের মধ্যে, প্রাইস সেম। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। ঢাকার আপুরা চাইলে কিন্তু শপে এসে দেখে শুনে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা আবারও দেখিয়ে দেবো। আমি বলবো যারা ঢাকার আপুরা আছে তারা শপে চলে আসবে, একসাথে অনেক কালেকশন পাবে কিন্তু ভাইদের শপে। নেক্সট একা থাকছে হোয়াইটের সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা প্রিন্টটা চেঞ্জ হবে বাট ডিজাইনটা কিন্তু সেমই থাকছে। প্রাইস থাকছে কত ভাই এটা?
সেম প্রাইস আজকে প্রতিটাই সেম
আচ্ছা, প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। ওয়াও, এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর, তো আরং স্টাইলের মধ্যে থাকছে, প্রাইস সেম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে সিভিট কালার, এটা তো সেম ভাবে মাঝখানে বাটন করা থাকবে, প্রত্যেকটা বাটনে ওপেন করতে পারবে, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এর কাছে থাকছে স্কাই ব্লু কালারের সাথে ব্লু কালারের কম্বিনেশন। ফার্স্ট এত সুন্দর এই কালারটা, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো। এই প্রিন্টটা ফার্স্ট অনেক বেশি সুন্দর, আমার কিন্তু পার্সোনালি এই প্রিন্টটা অনেক বেশি ভালো লাগছে। এটার মাঝখানে কিন্তু সেম ভাবে তোমরা বাটনগুলো ওপেন করতে পারবে, উপরে ব্লক প্রিন্ট করা থাকবে। প্রাইস থাকছে কত করে ভাই এটার?
Same price.
Price থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একটা থাকছে মিষ্টি কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। তোমাদের যার যেই কালার ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। নেক্সট একটা থাকছে ব্লু কালার, সেম ডিজাইনের মধ্যে থাকবে, বডি থাকছে তিরিশ থেকে শুরু করে বিয়াল্লিশ চল্লিশ, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। নেক্সট আরেকটা প্রিন্ট দেখিয়ে দিচ্ছি, এটার সাথেও কিন্তু সেম ভাবে তোমরা ওয়ার্ক করা পাবে, মাঝখানে বাটন করা থাকছে, বডি থাকবে তিরিশ থেকে শুরু করে বিয়াল্লিশ পর্যন্ত, আর সাইডে কিন্তু ফাড়া থাকছে। এটার প্রাইস থাকছে সেম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একটা থাকছে হোয়াইটের সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন, প্রত্যেকটা কালার কম্বিনেশন জাস্ট দেখার মতো, আর কালারগুলো ভিডিও স্ক্রিনের থেকে ইন রিয়েলে কিন্তু আরো বেশি সুন্দর হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে পার্পল কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, প্রাইস সেম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। প্রত্যেকটার সাথে কিন্তু প্লাজো কাটের প্যান্ট থাকবে, আর এগুলোর রং কষে কিন্তু তোমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবে, পিওর কটনের মধ্যে থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে অলিভ কালার, প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। এই যে এটা থাকছে প্যান্টটা, এটা লাস্ট ওয়ান কালার। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম সোয়াগ হেরিটেজে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।